আমি চারটা গরু নিয়ে আইছিলাম। আমার গরু প্রতিটা গরুই খুবই কম রেটে বিক্রি করছি। একটা গরু আমার রয়ে গেছে। আমার একটা গরু, গরুটার দাম 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকার থেকে মাত্র বলে তারা 1 লাখ 5, 90 এবং 80ও বলে।
একটু ক্যামেরার দিকে বলেন।
হ্যাঁ, 80ও বলে। আমি গরু কিভাবে বিক্রি করি, এইভাবে কিভাবে বিক্রি করি? আমার ডুগা প্রতি এক হাতে 5,000 করে টাকা দিছে। এই গরু বাইন্দা জ্বর আইসা আমার পাও শরীর ফুইলা গেছে। আর এনে আজকে 3 দিন ধরে আমরা আইছি গাবতলী হাটে।
কতদিন হলেন এই গাবতলী হাটে আসছেন?
মাশাল্লাহ, একটু বাজারের কথা শুনছিলাম ভালো, আবার যাই আবার সাইতে গরু নিয়ে আইলাম, বাজার আবার ডাউন হয়ে গেল। এখন মানুষ যা বেচতেছে ওরা খুবই বিপদে পড়ে গাবতলী হাটে গরু বিক্রি করতেছে।
এবারের বাজার কেমন? গরুর দাম কি কম না বেশি?
এবারে গরুর বাজার একদম মানে গরু নিছে কিন্তু টাকা দেয় নাই। এটা একদম ব্রয়লার মুরগির মাংসের টাকা দেই গরুটি নিয়ে আমার মনে হয় নিছে।
তো এই যারা যেমন আপনি একজন গরু ব্যবসায়ী বা গরু লালন পালন করছেন, এই লালন পালন করে যে এখনকার যে খাবারের দাম সে অনুযায়ী কি আপনি পাচ্ছেন টাকা আসলে?
না, আমাদের গরুর খাওনের যে দাম, ছাট কুড়া ভুসি এবং গমের যে দাম, ভুট্টা, আপনার প্রতিটা গরুতে প্রতিদিনই প্রায় 200 টাকা দানাদার খাদ্য, মানে দানাদার খাদ্য নিয়ে ছোট গরু 200 টাকা খায়, বড় গরু 500 টাকা খায়।
এদিকে তাকান।
হুম।
এই হিসেবে খামারিরা কিভাবে লাভ করে এটা আমরা জানি না। তাদের অন্যান্য ব্যবসা আছে বলেই বড় বড় খামারিরা টিকে আছে। আমাদের মতন সাধারণ মানুষের এত বড় খামার কইরা টিকে থাকা যাইব না। হয়তো 2-4টা গরু পালি আমরা কৃষক মানুষ, এইভাবেই আমাদের গরুগুলা পালা খুবই কষ্ট হয়ে যাইতেছে। আগামীতে গাবতলী আসুম কিনা এটাও সন্দেহ। হয়তো আমি আসি অনেক বছরই, আমি 98 10-12 বছর তো বেশি হইব
কত বছর ধরে আসেন এখানে? কত বছর? এদিকে তাকে কথা বলে।
এখন সব বছরেই তো আসলে ব্যবসা হবে, লাভ হবে, লস হবে।
আপনারা।
তো আপনি তো মূলত গরু কিনেন নাই, মানে
না, আমরা পালা গরু নিয়ে আইসা বিক্রি করি।
পালা গরু নিয়ে আসেন।
না, 2 বছর গেছি, হ্যাঁ 2 বছর তো গত বছর কান্দা কাইটা গেছি, এই বছরও মানে একটা নিয়ে কান্দা যাইতে হইব।
তাই গত বছর যেহেতু আপনি কান্দে গেছেন গরু নিয়ে আইসা, তা এবছর আবার কেন আসলেন?
আমাদের আশেপাশে বড় হাট হইলো আপনার এই গাবতলী হাটই, মানে সর্ব জায়গায় বিক্রি না করতে পারলে গাবতলী আইসা।
কিসের জামা কাপড়, কিসের খাওয়া, কিসের?
না, এটা তো সবাই দেখতেছে এই জামাটা পা কিসের খাওয়া কি, আপনার ওই যে পলিথিনে করে ভাত খাবার খাইলাম, হ্যাঁ পলিথিনে করে বাসায় থেকে ভাতই না খাইলাম, আর এই জায়গায় খাবার গেলে তো অনেক দাম। তাই যাই হোক, এখন কিছু গরু টরু আছে আমাদের, আল্লাহ যদি সহযোগিতা করে এটি ফেরত নিয়ে পরবর্তীতে কিছুদিন পালা লালন পালন করে বিক্রি করে চালান টালান মানে পুরো বসির টাকা দিতে হয়।
আচ্ছা।